আপনজনদের সঙ্গে কাটানো মুহূর্ত এত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে সেটা কখনো বুঝতেই পারিনি। বিয়ের পরে হয়তো প্রত্যেক মেয়েরই এরকমই হয়। তো গরমকালে সোজা চলে গিয়েছিলাম বাপের বাড়িতে, যে টাইমে পেঁয়াজ রসুন হয় ওই তো সকালবেলা থেকেই কিন্তু সকলেই ব্যস্ত হয়ে পড়েছে। যেখানে মশাল মেলে দিয়েছিল তো সেই মশালগুলোই কিন্তু সরিয়ে নিচ্ছে। আর এই পেঁয়াজ রসুনের সময় কিন্তু বাড়ির প্রত্যেকেরই ভীষণ কষ্ট হয়, তাই আমি এই সময়তেই গিয়েছিলাম যে তাদেরকে একটু সাহায্য করতে পারি। এই তো এখানে একটার পর একটা কিন্তু গাড়ি চলে এসেছিলো। সবার ফার্স্টে এসেছিলো রসুনের গাড়ি। মাঠ থেকে কিন্তু রসুন তুলে একেবারেই কিন্তু লোড করে গাড়ি বাড়িতে পাঠানো হয়, মানে জনদের সঙ্গে করে। তার পরপরই কিন্তু চলে এসেছিলো পেঁয়াজের গাড়ি, মানে এরকম করে অন্তত 10 থেকে 12টা কিন্তু গাড়ি ঢুকেছিল। আর আমাদের পুরো সংসারটা যেহেতু চাষবাসের উপরে নির্ভরশীল, তাই তো এরকম কিন্তু 12 মাসে আমাদের কিন্তু একটার পর একটা ফসল কিন্তু বাড়িতে থাকেই। এই তো এখানে হচ্ছে আমরা এই টিনটাই কিন্তু সরিয়ে নিয়ে যাব। নতুন করে যেহেতু গোয়াল ঘর দেওয়া হবে তাই এই টিনটাই কিন্তু সরাতে হবে। তাই এখানে আমরা সকলে মিলেই কিন্তু চলে এসেছি। আমার সঙ্গে এখানে হচ্ছে বড়দিও ছিল, মানে হচ্ছে আমার বড় জেঠুর মেয়ে। আমরা কিন্তু মা বাবার সঙ্গে ছোটোবেলা থেকে এরকম টুকিটাকি কাজকর্ম কিন্তু করেছি, অতটা করিনি, যতটা মানে করার প্রয়োজন ততটুকুই করেছি। এই তো এখানে হচ্ছে আমরা সকলে মিলেই হচ্ছে টিনটা কিন্তু সাইডে নিয়ে গেলাম। আর এদিকে পেঁয়াজ কেটে তার পাশাপাশি বিক্রিও কিন্তু হয়ে যাচ্ছে। বুঝতেই পারছো যে বিক্রি করে তার পরবর্তী যে ফসল হয় সেই ফসলই কিন্তু লাগাতে হবে, মানে হচ্ছে পাট। তো বিশেষত চাষি পরিবারে কিন্তু পেঁয়াজ রসুন তার পাশাপাশি পাটের সিজনটা সবথেকে বেশি কিন্তু কষ্ট হয়। আর সেরকম কিন্তু ফসল হলে মনটাও কিন্তু ভালো লাগে। আর এইবার হচ্ছে ফসলও কিন্তু ভীষণ ভালো হয়েছিল, মানে বাম্পার ফলন যাকে বলে। তো এখানে হচ্ছে পেঁয়াজ কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে। আমি এরকম টাইমে গিয়েছি তাদের হেল্প করতে, কিন্তু সেখানে গিয়েই আমি অসুস্থতায় কিন্তু ভুগেছি যে কটা দিন আমি ছিলাম না কেন। তো যাই হোক, আমার জন্য তারা সেরকম কিছুই করতে পারেনি। বারবার করে জেঠিমার মা একটা কথাই বলছিল যে এরকম টাইমে এসেছিস, তোকে না ভালো মন্দ কিছু করে খাওয়াতে পারছি না কিছু। এই তো গতকাল চলে যাব আমি যেহেতু শ্বশুর বাড়িতে, তাই দেখো সকাল সকাল হচ্ছে উঠোনটা লেপে নিচ্ছিলো। আর আমাদের বাড়িতে কিন্তু এক একদিন পর পরই কিন্তু উঠোন লেপা হয়, আর যেদিন লেপতে না পারে তখন কিন্তু গোবরের ছিটা দেয়। আর এদিকে হচ্ছে সিম পাড়ছিলাম। আর আমার ভাই দেখো কতটা খুশি, ও ভাবছে যে বড় মাছ দিয়ে রান্না করবো। এই তো এখন রাতের বেলা আমি সিমাইটা কিন্তু রান্না করে নিচ্ছি। যে সমস্ত খাবার আমি খেতে পছন্দ করি, আমার বাড়িতে আমি যে কয়দিন ছিলাম প্রত্যেক দিন কিন্তু সেরকমই খাবার কিন্তু রান্না করা হয়েছে, যে খাবারগুলো আমি বেশি পছন্দ করি। এই তো এখন রাতের বেলা খাঁটি গরুর দুধ দিয়ে কিন্তু আমি সেমাই রান্না করছি। কেন জানি না বাপের বাড়িতে আসলে দুধ খেতে ইচ্ছা করে না, আর যখন শ্বশুর বাড়িতে থাকি তখন মাঝে মধ্যে কিন্তু খেতে ইচ্ছা করে। বাড়ির জিনিস তো যখন থাকা হয় মানে তখন কিন্তু কোনো জিনিসই খেতে ভালো না লাগে না। এই তো গতকাল চলে যাব শ্বশুর বাড়িতে। আর এখন হচ্ছে রাতের বেলা টিভি দেখছি। আমি যবে থেকে এসেছি আমার জেঠিমা, মা, আমি, ভাই, এই চারজন কিন্তু একই জায়গায় ঘুমাই। এই তো মা এখানে মানে টিভি চালাচ্ছিলো, সিরিয়াল দেখছিলো আর বলছিল যে তুই কোন সিরিয়ালটা দেখবি দেখ। তো আমি সেরকম কোনো সিরিয়াল কিন্তু পছন্দ করি না। তো যাই হোক, এখানে সকলে মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করে টিভিটা দেখতে দেখতেই কিন্তু রাতের বেলা আমরা ঘুমিয়ে পড়েছিলাম। তো ভীষণ কিন্তু মজা করেছি। আর আমি যতবারই বিয়ের পরে বাপের বাড়িতে এসেছি না কেন, মানে ততবারই আমার মা জেঠিমা আমাকে কী রান্না করে খাওয়াবে, আমার শ্বশুর বাড়িতে কী পাঠাবে, তাদের কী জিনিসপত্র দেবে, মানে সেটা নিয়ে সবসময় কিন্তু তারা ব্যস্ত হয়ে থাকে। বুঝতেই পারছো যে চাষি পরিবারে যদি ফসল ওঠে তাহলে কিন্তু কতটা এক একটা মানুষ কিন্তু ব্যস্ত থাকে। এই তো এদিকে হচ্ছে আমার মা কিন্তু মশারি টানিয়ে নিচ্ছিলো। এখানে আমাদের খাওয়া দাওয়া শেষ। এখানে আমার ভাইও কিন্তু ঘুমিয়ে পড়েছে। এটা হচ্ছে পরের দিন সকালবেলা ভিডিও। মা হচ্ছে ঘানি কলে তেল দিয়ে এসেছিলো, তো যাই হোক তেলটা ভাঙানো হয়নি, তাই ঘরে যে তেল ছিল সেই খাঁটি সর্ষের তেল এখানে 2.5 লিটার বোতলে কিন্তু এক বোতল দিয়ে দিচ্ছে। আমার বাড়িতে যেহেতু সমস্ত কিছু কিনে খাওয়া মানে আমার শ্বশুর বাড়িতে, তাই আমার বাপের বাড়ি থেকে লোকজনরা মোটামুটি সকলেই কিন্তু ভীষণ ভয় পায় আর বারবার করে বলে যে তোর শ্বশুর বাড়ি যদি কাছে হতো তাহলে সমস্ত জিনিসপত্র তোর শ্বশুর বাড়িতে পাঠিয়ে দিতাম, কোনো জিনিসই কিনে খেতে হতো না। এই তো সকালবেলা চলে যাবো, তাই বড় মাছ ভেজে ভাত দিয়ে দিয়েছে, তো সেটা খেয়েই রওনা করে দিলাম। তো মনটা ভীষণ খারাপ, কেন যায় না শ্বশুর বাড়ি থেকে যাওয়ার সময় যেতে ইচ্ছা করে না, আর বাপের বাড়ি থেকে আসার সময় তাদেরকে ছেড়ে আসতেই ইচ্ছা করে না, কেন যায় না, মেয়েদেরই কেন এরকম হয়। তো আবারও চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।